কখনো কখনো মানুষ শুধু উত্তর খোঁজে না, তারা খোঁজে শান্তি। কিন্তু যদি সেই উত্তর আসে অন্ধকার দিক থেকে, যদি মৃতদের কণ্ঠস্বর আপনাকে নাম ধরে ডাকে, তাহলে কি আপনি শুনবেন, নাকি ভয়ে চোখ বুজে থাকবেন যতক্ষণ না অন্ধকার আপনাকে গ্রাস করে? এই গল্পে এক তরুণী নারী এক উইচ বোর্ডের মাধ্যমে খোঁজে তার হারানো সব প্রিয় জিনিস। কিন্তু প্রতিটি প্রশ্নের বিনিময়ে একটা মূল্য দিতে হয়। স্বপ্ন আর দুঃস্বপ্নের মাঝখানে দাঁড়িয়ে সে বুঝতে পারে কিছু দরজা না খোলাই ভালো। স্বাগতম মিডিয়া মিক্সে, যেখানে আমরা উন্মোচন করি সিনেমার আবেগময় রহস্য আর প্রতিটি দৃশ্যের পেছনে লুকিয়ে থাকা আত্মার গল্প। গল্পটা শুরু হয় অনেক পুরনো এক সময়ে, উনিশশো তেষট্টি সালে। এক অন্ধকারে আগুনের আলোয় দেখা যায় এক জাদুকারী নারী। তার কাছে আছে একটা কালো বিড়াল। সে এক রাজাকে বলি দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। তার চোখে কোনো ভয় নেই, বরং প্রতিশোধের আগুন জ্বলছে। কিন্তু সময় কারোর জন্য থেমে থাকে না। হঠাৎই রাজার সৈন্যরা সেখানে এসে উপস্থিত হয়। তারা ওই ডাইনিকে ধরে ফেলে, মারধর করে, শিকলে বেঁধে নিয়ে যায়। কেউ জানে না এরপর কি হয়েছিল। কেউ বলে তাকে আগুনে পুড়িয়ে মেরে ফেলা হয়েছে, আবার কেউ বলে সে পালিয়ে গিয়েছিল। কিন্তু একটা জিনিস রয়ে যায়, তার জাদুকারী বোর্ড, যেটা নাকি অশুভ আত্মাদের জাগিয়ে তুলতে পারে। প্রায় চারশো বছর পর এই বোর্ডটি এখন শহরের এক মিউজিয়ামে সংরক্ষিত। এক রাতে দুই চোর চুপিসারে ঢুকে পড়ে সেই বোর্ডটি চুরি করতে। তাদের কেউ একজন এই চুরির কাজের জন্য ভাড়া করেছিল, কিন্তু কে সেটা তারা নিজেও জানত না। যখন এক চোর পাত্রে হাত রাখে, তার শরীর কাঁপতে শুরু করে, তার চোখ লাল হয়ে যায়, আর ক্রোধে পাগলের মতো হয়ে সে নিজের সাথীকে মেরে ফেলে। এরপর পালানোর চেষ্টা করে, কিন্তু মারা যাবার আগে তার সাথী তাকে গুলি করে দেয়। দুজনেই শেষমেশ মারা যায়। মাটিতে পড়ে থাকে রক্তে ভেজা সেই রহস্যময় বোর্ডটি। গল্পটি এবার ঘুরে আসে বর্তমান সময়ে। একজোড়া তরুণ তরুণী, এমিলি অ্যান্ড ক্রিশ্চিয়ান, দুজন একে অপরকে ভীষণ ভালোবাসে। তারা বন্ধুদের সঙ্গে মিলে একটা রেস্তোরাঁ খোলার প্রস্তুতি নিচ্ছে। এমিলির বিশ্বাস ক্রিশ্চিয়ান একদিন দারুণ শেফ হবে। রেস্তোরাঁর মেনু তৈরি করতে তারা একদিন জঙ্গলে যায়, সেখানে বুনো মাশরুম আর সবজি সংগ্রহ করার জন্য। সেই সময় এমিলির চোখ পড়ে এক কালো বিড়ালের দিকে। অদ্ভুতভাবে সেই বিড়ালটি যেন তাকে ডাকছে। এমিলি তার পিছু নেয়, আর হঠাৎ করেই সে পায় সেই পুরনো বোর্ডটি। সে বোর্ডটি হাতে নিয়ে বলে, দেখো ক্রিশ্চিয়ান, কত সুন্দর একটা জিনিস, রেস্তোরাঁয় সাজালে দারুণ লাগবে। তারা জানতো না ঠিক পাত্রের পাশেই পড়ে আছে একটা মৃতদেহ, সেই চোরের, যে একসময় এটা চুরি করেছিল। রাত হতেই সবাই পার্টি করে, কিন্তু পার্টিতে আসে ক্রিশ্চিয়ানের প্রাক্তন প্রেমিকা ব্রুক। তাকে ডেকেছিল তাদেরই বন্ধু রিচি। ব্রুক একজন আর্কিওলজিস্ট, সে পুরনো জিনিসপত্র নিয়ে কাজ করে।
সে এখনো ক্রিশ্চিয়ানকে ভালোবাসে, তাই অ্যামিলিকে কটাক্ষ করে বলে, আমি শুনেছি তুমি রিহ্যাবে ছিলে, এখনো কি নেশা করো? ক্রিশ্চিয়ান রেগে যায়, কিন্তু অ্যামিলি কিন্তু অ্যামিলি হাসি মুখে বিষয়টা সামলে নেয়। অ্যামিলি ব্রুককে বলে, চলো তোমাকে একটা জিনিস দেখাই। সে তাকে নিয়ে যায় বোর্ডটির কাছে। ব্রুক বোর্ডটি দেখে অবাক হয়ে বলে, এটা প্রায় চারশো পাঁচশো বছর পুরনো। সে সময় আত্মা ডাকার জন্য এটা ব্যবহার করা হতো। অ্যামিলির চোখে কৌতূহল, তাহলে কি এখনো কাজ করতে পারে? ব্রুক পাত্রের ওপর খোদাই করে কিছু লেখা পড়ে বলে, হ্যাঁ, এটির উপর যদি একটা দুল কিংবা পেন্ডেন্ট দোলাও তাহলে নাকি পাত্রটি প্রশ্নের উত্তর দেয়। এমিলি হেসে নিজের হাড় খুলে নেয় আর দোলাতে শুরু করে। একটা প্রশ্ন করে, দুইটা প্রশ্ন করে, কিন্তু কিছুই হয় না। ঠিক তখনই ঘরের মোমবাতি হঠাৎ জ্বলে ওঠে। ঘরে হালকা আগুনের শিখা। ওরা ভাবে এটা কেবল বাতাসের খেলা। দিন কেটে যায়, কিন্তু অ্যামিলির মন পড়ে থাকে সেই বোর্ডে। একদিন বোর্ডের ভিতর সে খুঁজে পায় একটা ছোট্ট হাড়ের পেন্ডেন্ট। এই পেন্ডেন্টটাই ছিল সেই প্রাচীন ডাইনির। অ্যামিলি সেটা দোলাতে শুরু করে, আর এবার সত্যি সত্যি পাত্রটা উত্তর দিতে থাকে। সে জিজ্ঞাসা করে, আমার পুরনো আংটি কোথায়? পাত্র দুলে ওঠে আর তাকে একদিকে ইঙ্গিত করে। ঠিক সেই জায়গায় অ্যামিলি খুঁজে পায় তার নিজের আংটি। কিন্তু এই বোর্ড কখনো কোনো কিছু ফ্রিতে দেয় না, এর বিনিময়ে কিছু না কিছু দিতে হয়। রান্নাঘরে তখন ক্রিশ্চিয়ান, স্যাম আর রিচি কাজ করছে। হঠাৎ একটা মেশিন চালু হয়ে যায়। রিচির হাত কেটে যায় ভয়ঙ্কর ভাবে। ক্রিশ্চিয়ান চিৎকার করে, মেশিন বন্ধ করো, কিন্তু দেরি হয়ে যায়। রিচি রক্তে ভেসে পড়ে। ঠিক তখনই জানলা দিয়ে একটা কালো বিড়াল আসে, রিচির কাটা হাত মুখে নিয়ে দৌড় দেয়। ক্রিশ্চিয়ান তার পিছু নেয়, কিন্তু ধরতে পারে না। ওদিকে অ্যামিলি খুশি হয়ে চিৎকার করে ওঠে, দেখো ক্রিশ্চিয়ান, আমার আমার আংটিটা পেয়ে গেছি। কিন্তু সে জানতো না যে এই আংটির বিনিময়ে তার বন্ধুর জীবন চলে গেছে। রিচি মারা যায়, সবাই শোকে ভেঙে পড়ে। রিচির অন্ত্যেষ্টিক্রিয়ার সময় এক অচেনা মানুষ আসে, নাম জেসি। ও এক সময় অ্যামিলিকে নেশায় ডুবিয়ে রেখেছিল। তাকে দেখে ক্রিশ্চিয়ান ক্ষিপ্ত হয়ে ওঠে আর বলে, ওর থেকে দূরে থাকো, নইলে আমি তোমাকে ছাড়বো না। অ্যামিলি মাথা নিচু করে বলে, ঠিক আছে, আমি প্রতিশ্রুতি দিচ্ছি আজকের পর কখনো নেশা করব না। এরপর থেকে অ্যামিলির আচরণ পাল্টে যায়। সে বোর্ডটির প্রতি এক অদ্ভুত আকর্ষণ অনুভব করে। দিনে রাতে ওর সাথে কথা বলে, প্রশ্ন করে, হাসে, যেন কেউ তার সঙ্গে কথা বলছে। ক্রিশ্চিয়ান বুঝতে পারে যে কোনো কিছু একটা ভুল হচ্ছে। রাতে ক্রিশ্চিয়ান বাসায় এসে দেখে অ্যামিলি সেই বিড়ালটাকে নিয়ে বসে আছে।
অ্যামিলি ক্রিশ্চিয়ানকে বলে যে ওই বোর্ডটা তাকে বলেছিল যে তার আংটি কোথায় ছিল। এটা শুনেই ক্রিশ্চিয়ান তাকে বলে যে তুমি ওই বোর্ডটা ততক্ষণ পর্যন্ত ব্যবহার করো না যতক্ষণ আমরা এর সম্পর্কে আরো অনেক কিছু না জানি। অ্যামিলি ক্রিশ্চিয়ানের কথায় সম্মত হয়। রাতে ক্রিশ্চিয়ান সেই বোর্ডটা নিয়ে রিসার্চ করছিল। সে বুঝতে পারে যে এই বোর্ড আগে অনেকবার অনেক ক্রাইমে ব্যবহার করা হয়েছে। রাতে যখন অ্যামিলি শুয়েছিল তখন ওই বোর্ডটার উপর পেন্ডেন্টটা নিজে থেকেই দুলতে থাকে আর অ্যামিলি একটা স্বপ্ন দেখে। স্বপ্নের শেষে সেই ডাইনিটাকে দেখে। ডাইনিটা যেন তার উপরে আক্রমণ করতে আসছিল। সে ভয়ে চিৎকার করে ওঠে। ক্রিশ্চিয়ান দৌড়ে আসে তার কাছে। অ্যামিলির কথা শুনে ক্রিশ্চিয়ান ভাবে যে জেসি হয়তো তাকে আবার ড্রাগ দেওয়া শুরু করেছে। সে ব্রুকের কাছে যায় সাহায্য চাইতে। ব্রুক বলে, চলো আমি তোমাকে এমন একজনের কাছে নিয়ে যাই যে এসব পুরনো জিনিস চেনে। তারা যায় এক ধনী সংগ্রাহক আলেকজান্ডারের কাছে। আলেকজান্ডার তাদেরকে জিজ্ঞাসা করে যে উইচ বোর্ডটা দেখতে আসলে কিরকম। ব্রুক ওই উইচ বোর্ডটার একটা ছবি আঁকে। ছবি দেখে আলেকজান্ডার বলে যে এই ধরনের বোর্ড অনেক পুরাতন, আর এরকম অ্যান্টিক পিস এখনো খুব কমই পাওয়া যায়। সে ক্রিশ্চিয়ানকে জিজ্ঞাসা করে যে এই বোর্ডটা তুমি কোথায় পেয়েছো, কিন্তু ক্রিশ্চিয়ান সঠিকভাবে কিছু বলে না। এরপর আলেকজান্ডার বলে যে ষোলোশো সালে ফ্রান্সে একটা গ্রাম ছিল। এক সকালে ওই গ্রামের ভিতর থেকে যাওয়া এক লোক দেখতে পায় যে ওই গ্রামের যত লোক, যত মহিলা, বাচ্চা ছিল সবাই মরে পড়েছিল। পরে জানা যায় যে সবাই একজন আরেকজনকে পাগলের মতো আক্রমণ করে মেরে ফেলেছে, কারণ ওইখানকার ডাইনি হারলেট এদেরকে অভিশাপ দিয়েছিল, যার কারণে গ্রামের সবাই পাগল হয়ে গিয়েছিল। হারলেট ওই উইচ বোর্ডকে ব্যবহার করে তাদেরকে অভিশাপ দিয়েছিল। এগুলো শুনে ক্রিশ্চিয়ানের নিছকই গল্প বলে মনে হয়। এমিলি গোসল করছিল, তখন দরজার বাইরে একটা কালো ছায়া দেখা যায় আর শাওয়ার থেকে গরম পানি বের হওয়া শুরু হয়, যাতে এমিলির হাত পুড়ে যায়। আর এরপর বাথটা পুরো রক্তে ভরে যায়, যার ভিতর থেকে অনেকগুলো হাত বেরিয়ে আসে আর সবগুলো হাতই যেন এমিলিকে টেনে নিয়ে যাচ্ছিল। এরপর আমরা দেখি আলেকজান্ডার ক্রিশ্চিয়ানের বাসায় আসে। এবার সে ওই বোর্ডটার উপরে পেন্ডেন্ট দোলাতে শুরু করে। এখান থেকে আমরা সেই ডাইনির পাস্ট সম্পর্কে জানতে পারি। পাস্টে দেখা যায় যে সে ডাইনিটা এক জায়গায় বাঁধা আছে আর সে ওই বোর্ডটা নিয়ে জাদু করছিল। আর এদিকে আমরা দেখি এমিলি হঠাৎ চিৎকার করে ওঠে, তার চোখ সাদা হয়ে যায়। ক্রিশ্চিয়ান এসব বন্ধ করতে বলে, কিন্তু মাঝপথে এগুলো বন্ধ করা যাবে না। পর এমিলি একদম সুস্থ হয়ে যায়। তাকে দেখে একদম নর্মাল মনে হচ্ছিল।
অ্যামেলি আলেকজান্ডারকে ধন্যবাদ দেয় এবং সে উইচ বোর্ডটা তাকে দিয়ে দেয় আর তাকে রেস্টুরেন্টের ওপেনিং এর দিন নিমন্ত্রণ করে। এরপর আমরা দেখি যে অ্যামেলি আবার সেই জঙ্গলে যায় আর সেখান থেকে এক ধরনের লাল মাশরুম নিয়ে আসে। রেস্টুরেন্ট ওপেনিং এর দিন অ্যামেলি একজন ফুড এক্সপার্টকে ডেকেছিল যেন সে রেস্টুরেন্টের জন্য রিভিউ দেয়, আর সবগুলো খাবারের মেনুতে সেই রেড মাশরুম ব্যবহার করা হয়েছিল, যেগুলো প্রত্যেকটা কাস্টমারই খুব বেশি পছন্দ করে। খাবার খাওয়ার পর সবাই একে অপরকে ভয়ঙ্কর প্রাণী হিসাবে দেখতে শুরু করে। কেউ কাউকে দেখে দানব, কেউ দেখে মৃত মানুষ, কেউ দেখে শয়তান, এবং তারা একে অপরকে আক্রমণ করতে শুরু করে। ব্রুক আতঙ্কে পালিয়ে যায়। আলেকজান্ডার অ্যামেলিকে নিয়ে যায়। পুলিশ আসে আর সবাই ভাবে সব হত্যাকাণ্ডের সঙ্গে জড়িয়ে আছে ক্রিশ্চিয়ান। ক্রিশ্চিয়ান পালায়। পথে ব্রুকের সঙ্গে দেখা হয়। ব্রুক বলে, চলো আলেকজান্ডারের বাড়িতে যাই, সব উত্তর ওখানেই আছে। তারা যায়, কিন্তু সেখানে আলেকজান্ডারের লোকেরা ক্রিশ্চিয়ানকে ধরে ফেলে। ব্রুকও তাদের সঙ্গে ছিল। আলেকজান্ডার সামনে এসে সব সত্যি বলে, আমার পূর্বপুরুষেরা এই জাদুর শক্তি নিজেদের জন্য চেয়েছিল, কিন্তু ব্যর্থ হয়। আমি সেটা শেষ করব। এই বোর্ড, এই ডাইনির আত্মা সব আমার হবে। ক্রিশ্চিয়ান চিৎকার করে ওঠে, না, আমি এটা হতে দেব না। সে অ্যামেলি অর্থাৎ সেই ডাইনিকে ধরে বলে, যদি আমি তোকে মেরে ফেলি তাহলে এই বোর্ডটাও শেষ। আলেকজান্ডার রেগে ওঠে, আমি রাজা কোরগানের বংশধর, তুমি আমায় থামাতে পারবে না। একথা শুনে ডাইনির শরীর কাঁপতে শুরু করে। তার পুরনো শত্রুর নাম শুনে সে ক্রোধান্বিত। সে আলেকজান্ডার ও তার লোকেদের উপর আক্রমণ করে, সবাইকে মেরে ফেলে। ব্রুক এবার অনুতপ্ত। সে অ্যামেলি আর ক্রিশ্চিয়ানকে বাঁচানোর চেষ্টা করে। ক্রিশ্চিয়ান বোর্ডটি ভেঙে দেয় আর সাথে সাথে আত্মাগুলো জায়গা বদলায়। ডাইনির আত্মা চলে যায় অতীতে, অ্যামেলির আত্মা ফিরে আসে তার শরীরে। অতীতে রাজা কোরগান মারা গিয়েছিল আর ভবিষ্যতে আলেকজান্ডারও মারা যায়। ক্রিশ্চিয়ানও গুলিবদ্ধ হয়ে মারা যায়। শুধু বেঁচে থাকে অ্যামেলি আর ব্রুক। শেষ দৃশ্যে দেখা যায় ব্রুক বোর্ডটি বিক্রি করে এক গির্জায়। পুরোহিতরা বোর্ডটা খুলতে আবার জেগে ওঠে সেই ডাইনির আত্মা এবং পেছনের এক কোণে আলেকজান্ডারের ছায়াও আবারও নড়ে ওঠে। যখন শেষ মোমবাতিটাও নিভে যায় তখনও বোর্ডের শব্দ থামে না, কারণ কিছু আত্মা কখনো বিদায় নিতে শেখে না। Witchboard শুধু এক হরর গল্প নয়, এটা এক মানব হৃদয়ের আর্তনাদ, যেখানে ভালোবাসা আর অপরাধবোধ সবকিছু একসাথে। আপনি কি কখনো কাউকে হারিয়ে তার সাথে কথা বলতে চেয়েছেন? যদি এমন সুযোগ পান, আপনি কি তার ডাকে সাড়া দেবেন? আপনার ভাবনা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এমন হৃদয় স্পর্শ রহস্যের গল্প পেতে থাকেন মিডিয়া ম্যাক্সের সাথে, যেখানে প্রতিটি গল্প অনুভব করা যায়।